আমাদের বাগানে কয়েকটা জাতের আম গাছ আছে। তো এখন আমি আপনাদের সাথে শর্টলি পরিচয় করে দেবো কয়েকটা গাছের, মানে আমগুলা এবং গাছগুলোকে আপনাদেরকে দেখাবো এবং তার সাথে পরিচয় করে দেবো। আমাদের বাগানের নতুন সদস্য এই ভেড়াগুলা। আমাদের অনেক গাছ হয়ে গেছে বাগানে, তা এগুলো খাওয়ার জন্য মানে আমরা ভেড়াগুলা কিনছি। তিনটা ভেড়া, দুইটা কিনছিলাম, তো একটা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের তিনটা ভেড়া হয়েছে বাগানে গাছ টাছ খাওয়ার জন্য আর কি। নাহলে অনেক গাছে এগুলা বড় হয়ে অনেক জঙ্গল হয়ে যায় আর কি, সেজন্য আমাদের ভেড়াগুলো কেনা। এখন আমাদের সামনে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ফজলি আম। এটা আমের ভারে ডালটা একদম ডুবে গেছিলো, তারপর আমরা যে খুঁটে দিয়ে এটাকে তাই দিয়ে দিচ্ছি, খুঁটি দিয়ে দিচ্ছি। তো এটা হলো ফজলি আম। এটা আরো অনেক বড় হবে, এটা আরো 1-1.5 মাস পরে পাড়ার উপযোগী হবে। এটা হচ্ছে আশিনা আম। এটাও ফজলি আমের পরে পাড়ার উপযোগী হয়। এটাও আমের ভারে ডাল অনেক নুয়ে গেছিলো, তারপর আমরা যে বাঁশের খুঁটি দিয়ে এটাকে দিয়ে দিয়েছি। এগুলো আসে না, আমটা অনেক বড় হয় সাইজে। এখন আপনারা যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাংড়া আম। আমগুলা সাইজ একটু গোল হয়, এটাও ঈদের পরে উপযোগী, পাড়ার উপযোগী হবে। এই গাছগুলো অনেক বড় হয়, গাছের সাইজটা দেখা, গাছগুলো অনেক বড় হয়। একটা গাছে 4-5 মণ আম হবে আশা করা যায়। এখন যে আমরা আমাদের সামনে আছে এটা হচ্ছে রূপালি আম। আমরা এখনো সাইজ ছোট, এটা আরো 1-1.5 মাস লাগবে উপযোগী হতে। আমের সাইজটা একটু বড় হবে। এটা রূপালি আম, আম রূপালি, যেটা আমপ্রলিও বলে। আর এখানে যে আমগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরুপালি, এগুলো সবই আমরুপালি গাছ।